মহালয়ার সকালে বাঁকুড়ার গন্ধেশ্বরী নদীর সতীঘাটে স্নান ও তর্পণ। আজ মহালয়ার ভোর থেকে বাঁকুড়া শহরের গন্ধেশ্বরী নদীর সতীঘাটে উপচে পড়া ভিড়। দেবীপক্ষের সূচনাকে ঘিরে ভক্তদের উৎসাহ চোখে পড়ার মতো। অনেকে পরিবার পরিজন নিয়ে ভোর রাত থেকেই ঘাটে এসে জমায়েত হন। ধর্মীয় আচার মেনে স্নান ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন অনেকে। ভক্তদের ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকেও সতীঘাট এলাকায় বিশেষ নজরদারির ব্যবস্থা করা হয়। সাধারণ মানুষের ভিড়ের মধ্যেই আজ উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। তিনি নিজেও তর্পণ করে প্রার্থনা জানান। মহালয়ার সকালে গন্ধেশ্বরী নদীতে স্নান তর্পণ বহু পুরনো প্রথা। প্রতি বছর এই দিনটিতে নদীর ঘাটে ধর্মীয় পরিবেশ সৃষ্টি হয়। আজও সেই ঐতিহ্য বজায় রেখেই বাঁকুড়াবাসী ভোর থেকে অংশ নেন দেবী পক্ষের সূচনায়। মহালয়া মানে বাঙালির মনে উৎসবের আমেজ। সেই আবহে বাঁকুড়া শহরের সতীঘাট আজ সকাল থেকেই ভরে ওঠে ভক্তি ও ভক্তের ভিড়ে।
এটা হয়ে যাক। আমি ফোনই করি না। আমি বললাম যে আমি যখন প্রতিদিন আসছিলাম নিজে নিজে বললো যে না।
তর্পণ করতে।
তর্পণ হচ্ছে করতে আসেন, কেন আসেন, মানে এই তর্পণের উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, ওই পিতৃপুরুষের মানে জল পাবে তার জন্য।
সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকেন?
সারা বছর।
তারা এসেছেন একমাত্র এই উদ্দেশ্যে নিয়ে তাদের পিতৃপুরুষদের জল যাতে তারা তাদের আত্মা যাতে চিরশান্তি হয় তাই লাভে তাই দেওয়ার জন্য তারা তাদের বংশধররা আজকে সকলে এসেছেন। কারণ এটি এই উদ্দেশ্যে ভগবান শ্রী রামচন্দ্র যখন তিনি বনবাসে গিয়েছিলেন তখন তখন যখন শুনতে পেলেন যে তার পিতা দেহ রেখেছেন, তখন তিনি এই জল তিনি তর্পণ করেছিলেন। এইটার থেকে শুরু হয়েছে এবং সেই জন্যে আমাদের হিন্দু সমাজে হিন্দু সংস্কৃতি অনুযায়ী আমরা চিরচারিত প্রথায় সমস্ত হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারা সকলেই এইটাকে তারা পালন করেন। এই দিনে শুভ লগ্নে এই পেতপক্ষ বলা হয়, অর্থাৎ প্রতিপদ থেকে এই অমাবস্যা পর্যন্ত এই যে এই যে পেত পেতপক্ষ বলা হয়, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা যারা ইতিপূর্বে দেহ রেখেছেন তাদের আত্মাদের অতৃপ্ত আত্মাদের শান্তির জন্য আমাদের এই তর্পণ বিধি আছে।
প্রতি বছরই আমি আসি। আজকে পিতৃকুলের উদ্দেশ্যে তর্পণ করা হয়, পূর্বপুরুষদেরকে স্মরণ করে যারা প্রয়াত হয়েছেন। আর দেবীপক্ষের সূচনা হয়ে যাচ্ছে, সাথে সাথে সূচনা হয়ে গেল। সেই জন্য মায়ের যে আগমনী বার্তা, সে আগমনী বার্তাকে কেন্দ্র করে আর পিতৃপুরুষের যে গমন হচ্ছে, মায়ের আগমন হচ্ছে, তার এই শুভ সূচনা আজ থেকেই শুরু হয়ে গেল। সেই জন্য প্রতি বছর স্মরণ করি, তাদেরকে স্মরণ করেই আমাদের এই আজকের সকালের স্নান করা হয় তর্পণের মধ্য দিয়ে। প্রার্থনা করব সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যেভাবে দিনের পর দিন অসুর নিধন হওয়ার পরও অচিরে অসুর তৈরি হয়ে যাচ্ছে, তারা যেন প্রত্যেককেই যেন যথাযোগ্য স্থানে তাদের অবস্থান থাকে এবং তাদেরকে না বাড়বাড়ন্ত হয়, তারা যেন নিধন হয়, এইটুকু মায়ের কাছে প্রার্থনা।